আপনি যে জনপ্রশাসন মন্ত্রীর স্টিকারটা লাগাইছেন, এটা কোন কারণে লাগাইছিলেন?
এটা ভাড়া গাড়ি ভাই, আমাদের গাড়ি না, এটা ভাড়ার গাড়ি।
পরে লাগান, আমরা কথা পুলিশের স্টিকার কেন ছিল?
এটা ভাড়া গাড়ি।
পুলিশের ভাড়ার গাড়ি, যে মালিক তার গাড়ি এটা। আমরা কোম্পানি থেকে ভাড়ায় নিতে চালাচ্ছি।
এটা কার গাড়ি টাকা?
হ্যাঁ, আকাশ চৌধুরী।
উনি কি কিসের চাকরি করে?
জি, উনি গাড়ি ভাড়ায় ব্যবসা করে।
উনি কিসের চাকরি? তাহলে পুলিশের স্টিকার কেন গাড়ি?
জি, সেটা উনি ভালো জানেন।
পুলিশের স্টিকার লাগিয়ে এখানে এই গৌরীপুর থানা
প্রিয় দর্শক, আপনারা যে দেখতে পাচ্ছেন যে একটি গাড়ি ঢাকা মেট্রো গ পঁয়ত্রিশ উনচল্লিশ আঠারো, সেই গাড়ি
হ্যাঁ,
এটা
না, এটা এখানে লাগাই এখন নতুন করে দেওয়াটা ঠিক আছে।
কি পাইছেন এখানে?
আর ওইটার মধ্যে তো তো তারা যাত্রী যাত্রী বাই যারা চাকরি করে তারাই পাইছি।
এই গাড়িতে কি
গাড়িতে স্টিকার ছিল, পুলিশের স্টিকার ছিল, আরো মন্ত্রণালয় নাকি কি স্টিকার ছিল।
আপনি কি কি উদ্ধার করছেন?
আমি উদ্ধার করার মধ্যে যে পুলিশের স্টিকারটা, এই যে
স্টিকারটা একটু দেখি। আচ্ছা,
সিভিল লোক লাগানোর এটা অন্যায়।
অন্যায়।
আমরা এটা যাচাই বাছাই করে দেখবো যে তারা কিভাবে এটা লাগাইছে, আমরা যাচাই বাছাই করে
না, বিষয়টা কি করছিল?
অনেক বড় একটা কোম্পানির প্রচার চালাইতেছে, কিন্তু এই ধরনের কোনো অস্তিত্ব ওদের নাই। তো আমার এলাকায় বিভিন্ন ডিলারশিপের মাধ্যমে কিছু টাকা হাতিয়ে নিয়েছে, এখনও কিছু টাকা পাওনা আছে। এখানে তাদের পক্ষ থেকে সেলসম্যান সহ প্রায় চারজনকে চাকরি দেওয়ার কথা বলে দীর্ঘ তিন থেকে চার মাস যাবৎ কাজ করাইতেছে মার্কেটে। মূলত যে ব্যবসার ধরনটা আমি বুঝলাম, মানুষের টাকা দিয়ে মানুষের সাথে এরা প্রতারণা করতেছে। একজনের টাকা নিয়ে আরেকজনের দিচ্ছে, আরেকজনের টাকা নিয়ে আরেকজনের দিতেছে। এদের মালের কোনো ধরনের ইয়া নাই, ওই কি জানি কয় লেভেল নাই, আলাদা শুধু আরেকে ব্যাপারে বিভিন্ন ধরনের স্টিকার ব্যবহার করে ন্যূনতম মানে খুব নিম্নমানের মাল দিচ্ছে।
উৎপাদন তারিখ
এবং ওই ছেলেদের কাছে যে অভিযোগগুলো আসছে, ওই যে আইস ললি সহ বিভিন্ন ধরনের জুস যেটা এরা বাজারজাত করেছে, এটা বিষ হয়ে গেছে। বিভিন্ন মানুষ এই ধরনের অভিযোগ নিয়ে এদের বাড়ি ঘরে আসছে। এখন এই বিষয়গুলো জিজ্ঞাসাবাদের জন্যই তারা দাঁড় করাইছিল। দাঁড় করার এক মুহূর্তে সে হঠাৎ করে দৌড় দিছে আর কি, গাড়িতে যায় উঠছে। তো ওই এলাকার লোকজন সহ এরা আবার আটকাইছে। বিষয়টা আসলে দৌড় দেওয়ার জন্যই প্রশ্নবিদ্ধ হয়েছে বেশি। তো আমার এখানে নিয়ে আসার পরে আমি থানায় খবর দিয়েছি, বা ওই যে আপনাদেরকে জানাইলাম সাংবাদিক যারা আছেন, আমি নিজেও জিজ্ঞাসাবাদ করে যে জিনিসটা বুঝেছি যে কোম্পানি আসলে প্রতিষ্ঠিত কোনো কোম্পানি না, শুধু লেভেল বা নাম ব্যবহার করে কিছু প্রতারণার ব্যাপার আছে, এটা বোঝা যাচ্ছে আর কি। তা আমি থানায় সোপর্দ করেছি তাদেরকে। আমাদের আমার থানার বিট অফিসার এস I শরীফ এসেছে। আমি থানায় যাই বিষয়টা দফা রফা করতেছি, দেখি কি করা যায়।
Thank you.
Limited. তখন কোম্পানি ম্যানেজার যখন আমার ফোন দিছে, আমি বলছি আমি ত্রিশ সাল। তো ভাই আসেন, আমার জিএম আসছে, তার সাথে একটু কথা বলি। তখন তার সাথে আমরা যখন এই যে এলাকার আরো কয়েকজন ছিল তাদেরকে নিয়ে যখন আমরা কথা বলি, তখন এক পর্যায়ে সে ফোনের কথা বইলা চুরি করে গাড়িতে উঠে চলে যায়। তখন আমরা এলাকার লোক সংখ্যা নিয়ে এই গাড়িটা আটকাইছি, আটকায় তারপর তাই আমরা চেয়ারম্যান সাহেবের কাছে হ্যান্ড ওভার করছি যে আমাদের টাকাটা যদি চেয়ারম্যান সাহেবের দ্বারাতে উদ্ধার হয়ে যায় তাকে আমরা এই।
আপনার কাছ থেকে কত টাকা নিছে?
আমার কাছ থেকে টাকা নিয়েছে চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকা। মাল দেয় নাই?
না, মাল দেয় নাই।
কতদিন আগে নিছে?
এই তো পনেরো দিন হবে।
কি কি মাল দিব বলছে নিছে?
হ্যাঁ, তেল দিব, আর কে সরিষার তেল, আর কে এই সয়াবিন তেল, তারপরে ইয়া ফুল পাউডার, আইস ললি, আইস পপ, এগুলো প্রোডাক্ট।
কি কি মাল দেওয়ার কথা বলে? কতদিন ধরে ঘুরাইতেছে?
এটা দশ বারো দিন থেকে ঘুরাইতেছে খালি, আজকে না কালকে, আজকে না কালকে।
দশ বারো। এখন আপনারা কি চান?
এখন আমাদের টাকাটা আমরা রিটার্ন চাই। হুম, আমাদের
বলেন
আমার নাম মোহাম্মদ মোবারক হোসেন, আমি রামগোপালপুর ইউনিয়নের বর্ধনপাড়ার বাসিন্দা। আমি এই কোম্পানিতে ময়মনসিংহ জেলার এরিয়া ম্যানেজার হিসাবে চাকরি করতেছি বিগত দুই মাস যাবৎ। আমি এখন পর্যন্ত কোনো বেতন পাই নাই। ওনারা দুই মাসে মাত্র আমার দশ হাজার টাকা পেড করছিল। আমার পার ডে প্রতি মাসে ছত্রিশ হাজার টাকা করে পেমেন্ট করার কথা। ওনারা আমাকে দিয়ে বিভিন্ন এলাকার ডিলারগণের কাছ থেকে টাকা নিছে। টাকা নিয়ে এখন আমার ফোনও আমার সাথে যোগাযোগ করে না। আমি আমার কাছ থেকে টাকা নিছে নেত্রকোনার একজনের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা, ময়মনসিংহ একজনের থেকে এক লক্ষ দশ হাজার টাকা, ঈশ্বরগঞ্জের ওনার চৌষট্টি হাজার টাকা।
কি পরিমাণ টাকা নিচ্ছে?
পরে আমি কালকে রাত্রে ওনার সাথে বললাম যে ভাই, আপনার কাছে যে টাকাটা নিয়ে দিলাম কোম্পানি, কোম্পানির লোকজন তো আমার সাথে যোগাযোগ করেন, এখন কি করা যায়? পরে উনি বললো আচ্ছা তাহলে কোম্পানি অফিসারকে আনেন, আমরা সরাসরি কথা বলি, কথা বলে একটা সমাধানে আসি। তো ওনাকে আনলাম আমরা কথা বলার জন্য। তো উনি হঠাৎ করে এই জনসম্মুখের থেকে ওইটা দৌড় মারছে। যখন দৌড় মারছে তখন আমরা আমাদের রামগোপালপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের কাছে নিয়ে আসলাম যে উনি একটা সুরাহা করে দেখ, আমাদের এটা একটা সমাধান করে দেওয়ার জন্য।
হ্যাঁ, গৌরীপুর থানা পুলিশ এখন এই গাড়িটি হেফাজতে নেওয়ার জন্য গৌরীপুর থানায় চলে যাচ্ছেন নিয়ে।